আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি party lehengaর মধ্যে একটা অফার নিয়ে। যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, তো অনেকে আছেন বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার মতো আপনারা পার্টির রিজনেবল প্রাইসের মধ্যে party lehenga কালেকশন চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, যেগুলো 5000 5500 টাকা লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে মফ কালারের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা কালার, মাত্র 2000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, এগুলো কট সুতার কাজ করা, জরি সুতার কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে এগুলো টপসের প্যানেল দেওয়া থাকবে, দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, খুব সুন্দর, মাত্র 2000 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যারা হলুদের প্রোগ্রামের মধ্যে সেম কালারের একাধিক কালেকশন নিতে চান তারাও চাইলে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে, যেগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, অসাধারণ কালার কম্বিনেশন। মাত্র কত টাকায় দিচ্ছি? 2000 টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর।